নতুন করে কি না ভাই, আমরা চুরি করি, আমরা কাটমানি খাই, আমরা পশ্চিমবাংলা স্কুল কলেজ বন্ধ করে শিক্ষার বারোটা বাজিয়ে থাকি, আমরা গরিবের টাকা মেরে থাকি, ভাত মেরে থাকি, আমরা শয়ে শয়ে হাজারে হাজারে মানুষকে খুন করে থাকি, যাই করে থাকি না কেন, তবু ঘুরে ফিরে আমাদেরকে এই ভোট দেবে। বিশেষ করে বাংলায় যারা বিজেপি বিরোধী, বাংলার মুসলমান, বাংলা ধর্মনিরপেক্ষ হিন্দু মানুষ যারা বিজেপির বিরোধী, তারা সেই তৃণমূলকেই ভোট দেবে। কেন না, আমরা যদি হেরে যাই তাহলে বিজেপি ক্ষমতায় চলে আসবে। পশ্চিমবাংলায় আর যাই থাক না কেন, আমরা চৌত্রিশ বছর সরকার চালিয়েছি। আমরা চৌত্রিশ বছরে আমাদের অনেক ভালো আছে, অনেক দোষ ত্রুটি, অনেক কাজ করতে চেয়েছিলাম করতে পারিনি, তাও হয়তো আছে। কিন্তু আমাদের অতি বড় শত্রু একথা মানতে বাধ্য, চৌত্রিশ বছর আমরা সরকার চালিয়েছি, কোনোদিন বিজেপির নামে ভয় দেখিয়ে লোকের ভোট চাইতে হয়নি। পশ্চিমবাংলায় কোনোদিন বিজেপির একটা পঞ্চায়েত মেম্বার খুঁজে পাওয়া যায়নি। আর আজকে মমতা ব্যানার্জি কি রাজনীতি করলেন দেখবেন, ধরুন একটা ছোট বাচ্চার খিদে পেল, বাচ্চারা খাবার চেয়ে কাঁদছে, বাচ্চারা মায়ের কাছে খাবার চাইছে, বাবার কাছে খাবার চাইছে। তা বাবা মা কি করবে? বাচ্চাটাকে খাবার দেবে যাতে তার পেট ভরে যায়, যাতে তার খিদে মিটে যায়, যাতে সে কান্না বন্ধ করে। কিন্তু বাবা মার কাছে দেওয়ার মতো খাবার নেই, খাবার চুরি হয়ে গেছে, কিন্তু বাচ্চার কান্নাটা বন্ধ করতে হবে। তখন কি করবে? তখন দেখবেন বাচ্চাটার সামনে একটা কুকুরকে এনে বেঁধে দেবে, বেঁধে দিয়ে বলবে কান্না বন্ধ কর, নাহলে কিন্তু কুকুরটা ছেড়ে দেবো, কুকুরটা তোকে কামড়ে দেবে। মমতা ব্যানার্জি রাজনীতি করলেন পশ্চিমবাংলার মুসলমানের সঙ্গে, বাংলার মুসলমানের সঙ্গে মমতা ব্যানার্জি এই রাজনীতি করলেন। উনি যদি চাইতেন বাংলার মানুষের জন্য, বাংলার সংখ্যালঘু মানুষের জন্য শিক্ষার ব্যবস্থা, চাকরির ব্যবস্থা করতে পারতেন, বেকার ছেলে মেয়েগুলোর হাতে কাজের ব্যবস্থা করতে পারতেন। রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী ভারতের অন্য যে কোনো রাজ্যের আগে পশ্চিমবাংলায় বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের সরকার করে গেছিল মুসলমান পরিবারের ওবিসি মানুষের জন্য চাকরিতে সংরক্ষণের সুযোগ, শিক্ষায় সংরক্ষণের সুযোগ। মমতা ব্যানার্জি সেই ওবিসি সংরক্ষণ তুলে দিলেন, এমন দু নম্বরই করলেন। চাইলে চাকরির ব্যবস্থা করতে পারতেন, শিক্ষার ব্যবস্থা করতে পারতেন, নতুন করে জমির পাট্টা দিতে পারতেন, মুসলমান এলাকায় নতুন স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তাঘাট তৈরি করতে পারতেন, করে ভোট চাইতে পারতেন। সেই পথে গেলেন না। কি করলেন? চাকরি দিলেন না, শিক্ষা দিলেন না, স্কুল, কলেজ, রাস্তাঘাট, হাসপাতাল কিচ্ছু দিলেন না। তার বদলে কি করলেন? বিজেপি নামের একটা ডালকুত্তাকে এনে মুসলমান পাড়ায় বেঁধে দিলেন। বেঁধে দিয়ে বললেন, দেখতে পেলে বিজেপি, একদিন বিজেপি ছিল না, এখন পশ্চিমবাংলায় বিজেপি এসে গেছে। আমি মেরে মেরে সিপিএমকে শেষ করে দিয়েছি, মেরে মেরে কংগ্রেসকে শেষ করে দিয়েছি, এখন বাংলায় হয় তৃণমূল আছে, নয় বিজেপি আছে। এবার কি করবে ভেবে নাও। আমি যতই চুরি করি, আমি যতই পঞ্চায়েতে লুট করি, আমি যতই একশো দিনের কাজের টাকা চুরি করি, যত চাকরি বিক্রি করি, যা দাদাগিরি করি, যাই করি না কেন, বাপ বাপ বলে আমাকেই ভোট দেবে, তৃণমূলকেই ভোট দেবে, যদি আমি হেরে যাই তাহলে পশ্চিমবাংলায় বিজেপি চলে আসবে। এই রাজনীতি করে করে পনেরোটা বছর পার করলেন। আজকে দাঁড়িয়ে জিজ্ঞেস করছি, পশ্চিমবাংলা।